আগামী তিন দিন নিম্নচাপের জেরে নদী উত্তাল হবে, বইতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া। যে কারণেই সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে রবিবার দিন সকাল থেকে গঙ্গাসাগরের নদী বাঁধ ভাঙন কবলিত এলাকা ও সমুদ্র তীরবর্তী এলাকায় চলছে প্রশাসনের পক্ষ থেকে মাইকিং প্রচার। সচেতন করা হয়েছে স্থানীয় দোকানদারদের। অন্যদিকে যে সমস্ত পর্যটক সমুদ্রে স্নান করছে তাদেরকেও সতর্ক করা হয়েছে ইতিমধ্যেই। পাশাপাশি মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
প্রশাসন থেকে জানাচ্ছে তিন দিন জলের একটু উত্তাল হবে, তিরিশ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। সেই নিয়ে তারা মার্কিং মাইকিং করছে। আমরা দোকানদারকেও সবাইকে বলে দিয়েছি যে সবাই যেন সাবধানে থাকে এবং দোকানপাটগুলো একটু দূরের দিকে সরিয়ে নিয়ে যায়।
আমাদের কাছে এই মুহূর্তে ডিজাস্টার থেকে ইনফরমেশন এসছে আমাদের সাগর ব্লকে, তাই সকল আমরা সিভিল ডিফেন্স বেরিয়েছি। এখন তো সমুদ্রের জল উত্তাল, শুনলাম নাকি আমাদের পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এই তিন দিন বিশেষ বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে যত সম্ভব ঝড়ো হাওয়া বইতেও পারে। তাই সমুদ্রের জল উত্তাল থাকছে। আমরা মৎস্যজীবী ভাইদের একটু জরুরি সূচনা দিচ্ছি যাতে ওরা নৌকা নিয়ে না বের হয়। সমুদ্রের জল যেহেতু উত্তাল থাকবে, যাতে কোনো অঘটন না ঘটে। তার সঙ্গেও যেহেতু আমাদের বাইরে থেকে অনেক তীর্থযাত্রীরা স্নান করতে আসেন, তাদেরকেও একটা আমরা জরুরি সতর্ক বার্তা দিচ্ছি যাতে সমুদ্রের তীরবর্তী থেকে স্নানটা করেন, বেশি দূর যাতে না যায়। সাগর ব্লকের দ্বারা মানে আমাদের প্রশাসনের প্রচারিত হচ্ছে এবং আমাদের সিভিল ডিফেন্স প্রস্তুত আছে। আমাদের এই ঝড়ের হাওয়ার প্রচারের জন্য আমরা প্রত্যেকটা জায়গায় নদী বাঁধ যেখানটা যেখানটায় আছে আমাদের চারজন পাঁচজন করে সিভিল ডিফেন্স মাইকিং ওয়ারেন্স করানো হচ্ছে, যাতে তীরবর্তী নদীর ধারে যে সকল ঘরবাড়ি আছে তারাও একটু সাবধানে থাকুক। আশা করি আমরা প্রস্তুত আছি। সাগর ব্লক সিভিল ডিফেন্স আমরা সবসময় প্রস্তুত আছি।